আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করা উত্তম ইবাদত। রবিউল আউয়াল মাস যখন আসে, তখন গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, সব জায়গায় মাহফিলের আয়োজন শুরু হয়ে যায়। কেউ বলে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল, কেউ বলে রবিউল আউয়ালের মাহফিল, কেউ বলে ঈদে মিলাদুন নবী, আর কেউ কেউ নাম দেয় তাফসিরুল কুরআনের মাহফিল। বিভিন্ন ধরনের নামে এই মাস ঘোষণা হয়। যে মাসের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছেন, সেই মাসটি সর্বশ্রেষ্ঠ মাস। সে মাসটি কি? সর্বশ্রেষ্ঠ মাস। যেই মাসের মধ্যে কোরআন নাজিল হয়েছে, সেই মাসটি হলো রমজান মাস। রমজানের মধ্যে কোরআন নাজিল হয়েছে, এজন্য রমজান মাসের বরকত। আর যে মাসের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে এসেছেন, কিয়ামত পর্যন্ত সেই দেশের উপর, সেই জাহানের উপর, কুল কায়নাতের উপর আল্লাহর রহমত কিয়ামত পর্যন্ত। এমনকি কিয়ামতের পরও ফায়সালা হবে কোরআনের নির্দেশ অনুযায়ী। কার নির্দেশ অনুযায়ী? কোরআনের নির্দেশ অনুযায়ী। মনে রাখবেন, একথা সত্য যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন নিয়ে সারা বছর আলোচনা করা যেতে পারে। কারণ হলো তার আলোচনা করা সরাসরি ইবাদত। সরাসরি কি? ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা আল আম্বিয়া 107 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" আমি তো আপনাকে জগৎসমূহের রহমত স্বরূপ প্রেরণ করেছি। কি স্বরূপ? রহমত স্বরূপ প্রেরণ করেছি। যেই মাসের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীতে 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, সেই মাসেই আমরা উপস্থিত হয়েছি।
মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আবির্ভাব সময়কালে আইয়ামে জাহেলিয়াত ছিল, অন্ধকার যুগ ছিল, অজ্ঞতা বর্বরতার যুগ ছিল। এ সময় আরবের সামাজিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, ধর্মীয় অবস্থা খুবই খারাপ ছিল। এমনকি সে সময় মানুষে মানুষে কাটাকাটি, মারামারি করত। এমনকি কিছু কিছু গোত্র ছিল, যে গোত্রর মধ্যে কন্যা সন্তান জন্মগ্রহণ করে তাহাকে মাটিতে পুঁতে ফেলা হতো। নাউজুবিল্লাহ। এমন সময় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের বুকে জন্মগ্রহণ করেছেন। সমগ্র আরববাসী শিরক পাপাচারে নিমজ্জিত ছিল। তারা মদ, জুয়া, নারী, যুদ্ধ বিগ্রহ নিয়ে সবসময় লিপ্ত থাকত। তাদের মধ্যে ভালো মন্দর কোনো পার্থক্য ছিল না। ঝগড়া, বিবাদ, চুরি, ডাকাতি, হত্যা, লুণ্ঠন, দুর্নীতি, যুদ্ধ বিগ্রহ তাদের জীবনে লেগেই থাকত। তারা এক আল্লাহর পরিবর্তে বিভিন্ন দেবদেবীর মূর্তি পূজা করত। কথায় আছে, 360টি মূর্তি পূজা করত তারা আইয়ামে জাহেলিয়াতের সময়। সেই সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, পৃথিবীকে আলোকিত করেছেন, সারা জাহানকে আলোকিত করেছেন। এ সময়ের আরবের অবস্থা খুবই শোচনীয় ছিল। তাদের কোনো সামাজিক অধিকার ছিল না, মর্যাদা ছিল না। নারীদেরকে শুধু এরা ভোগের সামগ্রী, ভোগের সামগ্রী বলে মনে করত। শুধু ভোগ করার জন্য তাদেরকে দেওয়া হয়েছে। নারীদের কোনো সম্মান ছিল না, নারীদের কোনো মান সম্মান ইজ্জত বলতে কিছুই ছিল না। তারা কন্যা সন্তানকে জীবন্ত অবস্থায় মাটিতে পুঁতে ফেলত, দুর্ভাগ্য লজ্জার কারণ মনে করত। এমনকি কোনো কোনো গোত্রে তাদের কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো। পণ্যরূপে দাস দাসী হিসাবে বাজারের মধ্যে গরু ছাগলের মতো বিক্রি করত কন্যাদেরকে। এমন সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে এসেছেন, পৃথিবীর মধ্যে এসেছেন।
হানিফ গোত্রের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, যারা আল্লাহকে বিশ্বাস করত এবং যারা কাবা শরীফের দায়িত্ব পালন করত, কাবা শরীফের তত্ত্বাবধায়ক ছিল। ওই ঘরের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে এসেছেন। হানিফ, তাদেরকে বলা হতো কি? হানিফ। আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম ছিল আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেই ঘরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে এসেছেন। আমার নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। প্রসিদ্ধ মতে হস্তি বাহিনীর কাবা শরীফ যখন ধ্বংস করার জন্য এসেছিল, হস্তি বাহিনী কাবা শরীফকে ধ্বংস করার জন্য এসেছিল। এর 50 দিন আগে, অর্থাৎ 50 দিন পরে 51 দিনের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার কোলে পৃথিবীর মধ্যে তশরিফ এনেছেন। আমরা সবাই খুশি, সবাই খুশি, আনন্দ আত্মহারা হয়ে গেছে। এমনকি আমার নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর মধ্যে আবির্ভূত হলেন, তার আব্দুল মুত্তালিব বর্ণনা করেন, বসরা পর্যন্ত আলোকিত হয়ে গেছে। বসরার রাজপ্রাসাদ পর্যন্ত একেবারে স্বচক্ষে দেখা গেছে আলোর ঝিলিকের মতো। সুবহানাল্লাহ। সুবহে সাদেকের সময় সূর্য যখন যেমন পূর্ব দিকে উদিত হলে সারা পৃথিবীকে আলোকিত করে, আলোর ঝলক দেয়, ঠিক তদ্রূপ এই সুবহে সাদেকের সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে তশরিফ আনলেন, মা আমিনার কোলে তশরিফ আনলেন, পৃথিবীটা আলোকিত হয়ে গিয়েছিল। আব্দুল মুত্তালেব বর্ণনা করেছেন, ওই বসরার রাজপ্রাসাদ পর্যন্ত স্বচক্ষে দেখা গেছে। সুবহানাল্লাহ। আরবের নিয়ম অনুযায়ী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পূর্বেই তার পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন। ব্যবসার জন্য সিরিয়া গিয়েছিল, আসার পথে মদিনায় ইন্তেকাল করেছিল আব্দুল্লাহ।